আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, দি Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই, আপনাদের ছোট ইনকিউবেটরের কারখানাটির পাশাপাশি কিভাবে আপনাদের ক্ষুদ্র কারখানায় কর্মীগণ কাজ করে থাকে, এর পাশাপাশি black australorp মুরগির বাচ্চার একটু ভিডিও দিন। তো এক খামারি ভাইয়ের কাছে অনেক রিকোয়েস্টের মাধ্যমে ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা ফুটার ভিডিও আনতে সক্ষম হয়েছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আমাদের একশো ষাট ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে তিনশো ছয়, ছয়শো বারো, বারোশো চব্বিশ এভাবে তিন হাজার ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো করা হয়ে থাকে। পাশাপাশি রয়েছে আমাদের আরও একটি ওয়ার্কশপ, যেখানে আমরা তিন হাজার ষাট থেকে শুরু করে উনিশ হাজার দুইশো ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো করে থাকি। এই তিনশো ছয় ডিমের তিনশো ছয় ডিমের ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচবারে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারবেন। কেহ যদি এই তিনশো ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন আটশো একানব্বইটি ডিম ঢুকিবে, সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির ডিম ফুটাতে পারবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা একুশ হাজার টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কমিয়ে আনা যায়। তো আজকে আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের তিনশত ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরের তলদেশে ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা ফুটেছে। ডিমের বিভিন্ন মিশ্রতার জন্য এখানে কিছু ভিন্ন জাতেরও বাচ্চা দেখা যাচ্ছে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনশো ছয় ডিমের ইনকিউবেটরে কিভাবে ব্ল্যাক অস্ট্রালর্পের বাচ্চা ফুটে এর উপর ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।